হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি, তো দর্শক এটি একটি জলপাই গাছের চারা। তো দর্শক, এই জলপাই গাছের চারাগুলো কিন্তু চাষ করে কিন্তু আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছি। আমাদের অনেক ভাইরা কিন্তু তারাও কিন্তু এই জলপাই গাছের চারাগুলো কিন্তু চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে জলপাই গাছের চারাগুলো কিন্তু আপনারা চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এই জলপাই গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে এনে কিন্তু তারা কিন্তু বাড়ির পাশ দিয়ে কিন্তু রোপণ করে কিন্তু তাদের কিন্তু এই জলপাই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় গেছে। তারপর তারা কিন্তু এই জলপাই গাছগুলো থেকে কিন্তু তারা কিন্তু এই জলপাইগুলো কিন্তু বাজারে নিয়ে কিন্তু বিক্রি করে থাকে এবং পাশাপাশি কিন্তু নিজেরাও কিন্তু সেই জলপাইগুলো কিন্তু খেয়ে থাকে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে জলপাই গাছের চারাগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে খুব সহজে চাষ করতে পারেন। দর্শক, এই জলপাইগুলো জলপাইগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজে আচার তৈরি করতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই জলপাই গাছ জলপাই গাছগুলো চাষ করে সেই জলপাইগুলো কিন্তু আমরা বাজারে নিয়ে বিক্রি করে থাকি এবং পাশাপাশি কিন্তু আমরা নিজেরাও সেই জলপাইগুলো দিয়ে কিন্তু আমরা নিজেরাও আচার তৈরি করে থাকি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই জলপাই গাছের চারাগুলো বাজার থেকে কিনে নিয়ে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু আপনারা চাষ করে কিন্তু ভালো টাকা লাভ বানাতে পারবেন। দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এই জলপাই গাছের চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। আমরাও কিন্তু এই জলপাই গাছের চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজে কিন্তু এই জলপাই গাছের চারাগুলো কিন্তু এভাবে চাষ করে ভালো টাকা কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।